ও তিথি, টিভি কেটে বেরিয়ে যাও কমনে?
যাইতে লেগছি কাঞ্চন বাইরে খুঁজতে, হ্যাঁ গো বাড়িরও খুঁজে কোন হানে পাই না। আপনি কি দেখছেন কাঞ্চন বাইরে?
না মুই তো দেই না, কাঞ্চন ভাই মনে হয় খামারে আছে।
আরে কইেন না, মুই তো খামারেও গেছিলাম, কর্মীদেরকে দেখতাছি কাজ করতেছে, জিগাইলাম কাঞ্চন ভাই কই, হে নাকি খামারেও যায় নাই।
কি ক, কাঞ্চন ভাই খুঁজে পাও না? আচ্ছা তুমি ব, আমি একটু দেখতে আসি ফোন দিয়া। ফোন তো বন্ধ।
আরে মানুষটা পাগল হয়ে গেছে, পাগল হয়ে রাস্তাঘাটে কেমনে ঘুরতেছে, সবাই তো দেখে আফসোস করতেছে কি সুস্থ মানুষটা কি হয়ে গেছে। আব্বাই তো জোর করে বাড়ি লইয়ে ইচ্ছেছিল, কিন্তু হে তো আয় নাই। এরপর কইলে যেহেতু আয় নাই তুই কিছু রান্ধতে পারি আর টিফিন লইয়া হ্যার বাড়িতে যাই খাওয়াই আয়। মুই তো এই টিফিনে রান্ধতে লইয়ে ঘুরতে আসি, কোনখানে খুঁজে পাইতেছি না।
তিথি, এই বিপদে কাঞ্চন ভাইয়ের পাশে থাকতে মগে বুঝছো? ল তুমি আর আমি কাঞ্চন ভাইয়ের খুঁজে দেই কোন জায়গা আছে। ল।
হয় খোঁজ দেবে ভাইয়া লন একটু।
সাগর, কি দিয়ে কি হইয়া গেল কাঞ্চন ভাইয়ের বিষয়টা খেয়াল করছো? এটা মোর দ্বারা এখনো বিশ্বাস হয় না। ফোন একটু চোখ খান খোলা রাখা লাগবে কিন্তু। ওই যে কাঞ্চন ভাই তো এখন পুরো ভাঙ্গে পড়ছে, ওনার যে খামার এগুলি একটু খেয়াল টেয়াল রাখা লাগবে সবাই মিলে জিলে, বুঝছো?
হেসিন দিয়ে আমাকে হরা লাগবে না, কাঞ্চন ভাইয়ের বউ হার বাহের বাড়ি যাওয়ার আগে ব্যবস্থা করে থুই গেছে।
হেইয়া কেমন ডুলে
ওই যে কাঞ্চন ভাইয়ের বউর যে খালাতো ভাই আছে না রাঙ্গা মেয়া, সেই রাঙ্গা মেয়ারই হয়নি থুই গেছে দায়িত্বে। আমি গতকাল রাইতে গেছিলাম, আমার হে কইছে যে এখন হইতে আমি দেখাশোনা করে রাখবো, রাঙ্গা মেয়েটা আমার কইছে।
রাঙ্গা মিয়া মানে ওই যে কাঞ্চন ভাই দুঃসম্পর্কে যে হমন্দি ফালা ফালা তো চোর, ওই না এক ফির কাঞ্চন ভাই ওই যে একটা গরু চুরি করছিল, পরে কইছে গরু হারাইয়া গেছে, পরে তদন্ত করিয়ে পাওয়া গেছিল যে সেই কসাইয়ের কাছে গরুটা বেচে লাইছে। ওই রাঙ্গা না?
এই রাঙ্গা মেয়ে
আবার এই লোক যদি খামারের দায়িত্বে থাকে তো খামার ধ্বংস হইতে লাগবে দুই দিন। ওরা তো মুই ভালো করিয়া চিনি, তো তোরা জানি না শুনি এটা মান্য নিতে আসো।
কথাটা খারাপ কও না, লোকটার আসার ব্যবহার আসলেও ভালো না। আমি যে সময় গত রাইতে গেছি কাঞ্চন ভাইয়ের খোঁজ খবর লওয়ার লাগিয়া, আমার লগে তেরা তেরা কথা কয়, যা মন চাই কয়। আমার তো মনে চাইলে কান পাশেই থাপড় মারি আর আমি কানটা ফাটাইলি। আমি সেই সময় সিদ্ধান্ত নিয়েছি আমি আর কোনো সময় কাঞ্চন ভাই বাইরের দিকে যাবো না।
ওটাই কথা যা কও মূর্খ মানুষের মতো কথা কও। হ্যাঁ, ওইরকম একটা লোক যদি কাঞ্চন ভাইয়ের এই খামারের দায়িত্ব থাকে থাকবে কিছু? কাঞ্চন ভাইয়ের এখন সবচেয়ে বিপদের সময় যাইতে আছে, যত যাই হোক মগো সবাই রে কাঞ্চন ভাইয়ের পাশে খাড়ান দরকার। এখন যদি ওই রাঙ্গায় যদি থাকে কাঞ্চন ভাই খামারের দায়িত্বে, এত সব সিচুয়েশন করিয়া লাগবে। হ্যাঁ, কি বোঝো না কি কইতে আছি? ঠান্ডা কর ভাই, মাথা ঠান্ডা কর। কাঞ্চন ভাইয়ের পাশে যাইয়ে খাড়াইতে হবে সবাই রে, ওনার যাতে এই জিনিসপত্র কোনো খুয়া না যায় এটা দেখতে হবে। বউ হারাইছে, বাচ্চা হারাইছে, এখন যদি খামারটা খুয়ায় তো এই লোকটা বাঁচবে কি লইয়া, না আশা ভরসাটা থাকবে কি আর?
হাবু, তুই যে কাঞ্চন ভাই লেগে করছো, পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের লেগে এত কিছু করে না। আর তোর যে সময় বিপদটা আইলে, তুই যে সময় হাসপাতালে ভর্তি, কাঞ্চন ভাই কি করলে? হ্যার বউর লই যে হরবরি উঠতে বইছে, কে হে পারতে না তোর খোঁজ খবর লইতে? হ্যার প্রতি আমার কোনো মায়া বাসনা নাই, হে হইছে এটা বেইমান নেমো খারাম, কোনো বেইমানের প্রতি আমার ভালোবাসা নাই। আমি হের লাগে কিছু করতে পারবো না, হের কোনো কাম কাজ আমি থাকতে পারবো না। তোর যদি এত দরদ থাকে তুই যেই কর, তুই যেই হের ওই খামারের খোঁজ খবর ল। আর ওই যে রাঙ্গা মেয়ে হে কি মনে করে জানো? মনে করতেছে কাঞ্চন ভাইয়ের এই সুযোগে আমরা সদ্ব্যবহার করবো। হ্যাঁ আমি গেছি পর আমার কয় কি, তুমি কাঞ্চনের কি হও, তুমি এখানে আইসু কি লিগিয়া, তোমার কামটা কি? এখানে আমি আসি না, এখানে কর্মচারী আছে না, এই খামার আমি দেখিয়ে রাখতে পারবো, তোমাকে আওয়া লাগবে না।
এই এই এইটাই এইটাই তোমার আমি বোঝানোর চেষ্টা করতেছি, বুঝছো? ওই রাঙ্গায় চাইবে কি, রাঙ্গায় চাইবে যে তোমরা কেউ যাতে কাঞ্চন ভাইয়ের খামারের দ্বারা না যাও, হেলে হেলে গিয়ে জোবা হয় ওই গরুগুলি যে সে চামেচি কোনো বেচতে পারে, চুরি করতে পারে, খামারটা ধ্বংস করতে পারে। কারণ কাঞ্চন ভাই তো এখন ওই বোধ নাই, প্রতিবাদ করবে, চেক করবে। মানে এ সাগর তুই বুঝতে আসো না মুই কি বলতেছি, তুই বুঝতে আসো? কাঞ্চন ভাইয়ের পাশে এখন খারান লাগবে।
ভাই কাঞ্চনের বিষয়ে তুমি আমার দ্বারা কোনো রিকোয়েস্ট করবে না, আমি ওনা যাইতে পারবো না। তোমার যদি ভালো লাগে তুমি যাই, আমি পারবো না।
কি আয় শুনছেন ওর কথাটা শুনছেন? আয় ওর কথাটা কয় মনে হয় যে সেকেন্ড চেয়ারম্যান ওর উপর ভর করছে, ওর কথাবার্তা শোনেন।
হাবু, সাগরের আচরণে তুই কষ্ট পাইস না, আসলে সাগর কষ্টে কথাগুলো কইছে। তুই যখন হাসপাতালে ভর্তি বিছানায় ছটফট করো তখন কোনো ধরনের খোঁজখবর কিন্তু কাঞ্চন ভাই নেয় নাই, এমনকি একদিন হাসপাতালে তোরে দেখতে হয় নাই। এলইয়ে কিন্তু গ্রামের মধ্যে অনেক আলোচনা সমালোচনা বিভিন্ন কিছু হইতে আছে। তোর এই বিপদের দিনে কাঞ্চন ভাই ভাবি হেরা যে অনেক দূরে সরিয়েছে, কি লেগে দূরে সরিয়েছে, আর কোন উত্তর কি তোর দ্বারা আছে? হন তুই কি না করছো এগুলো গিয়া? এই যে কাঞ্চন ভাই আনলে কামলা হেন্দে তুই বানাইছো খামারি, ধান পাইতে এক মন হেন্দে যেন বিশ মন পাই সেই ব্যবস্থা তুই করছো, এই যে হেল্প করছো, হেরু এমন কি মালয়েশিয়া নিয়ে তুই অ্যাওয়ার্ডটা পর্যন্ত দিলি। এরপর ওই মানুষটা এই বিপদের দিনে তোর পাশে না দাঁড়াইয়া তোর লাগে মানে এই যে বেইমানিটা করছে, এটা কি কোনোভাবে মান্য নিতে পারে মানুষ? যাই হোক, সাগরের কথায় তুই কষ্ট পাইস না। সাগর যেহেতু ওই খামারের দায়িত্ব নেবে না বা ওখানে যাইবে না, আমি দায়িত্ব নিলাম, আমি ওইখানে যাবো। ওই যে রাঙ্গা মেয়া হাতে রাঙ্গা মেয়ার লাগ যদি আমার ঝগড়াঝাটিও করা লাগে, যদি দুই একটা খারাপ কথাও কয়, হ্যাঁ লাগে আমি বুঝ করি ওই খামার জন্য ঠিক থাকে, কাঞ্চন বাড়ি থাকে, এই খামারের যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় সেই দায়িত্ব আমি নিলে বেলারি, তুই কোনো টেনশন করিস না।
ধন্যবাদ ভাই, আপনি একটু হেলে চোখ কান খোলা রেখেন, আর মুই তো আছি।
ঠিক আছে বাবু।
মাসুম, আব্বা রে, আব্বা তুমি কোন আকাশে লুকাইলা আব্বা? আব্বা তোমার দেই না, আসমান ভেদ কইরা একটু মুখটা বাইর করো আব্বা, দেখবো আব্বা রে। আব্বা তোমার না দেখলে বুক ফাইটা যায় আব্বা। আহার আব্বা রে, একটা দিন স্কুলে একলা যাইতে কইলে ডরে যাইতে পারতাম না আব্বা, অন্ধকার কবরে, অন্ধকার কবরে একলা কেমনে থাকো আব্বা রে? আব্বা তুমি ডরাও না। আল্লাহ আল্লাহ তুমি আমার আব্বার সাহস দিও আল্লাহ, আল্লাহ তুমি আমার আব্বার কাছে থাকো, আমার আব্বারে দেখো। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ রে।
কাঞ্চন ভাই, মুই আম্মের কষ্টটা বুঝি। এই যে এত অল্প বয়সে আম্মের পোয়াগো আমনি হারাইয়া লাইছেন, এইটা তো কোনো কথাই আসলে না। হঠাৎ করিয়া এই যে দুনিয়াতে আওয়ার লেগে সিরিয়াল আছে, যাওয়ার লেগে সিরিয়াল নাই। আল্লাহ যারে যখন হুকুম করছে তার মরতে হইবেই, একদিন পরে বা দুই দিন পরে মগো সবারই মরতে হইবে। আপনি যদি এরকম সারাদিন না খাইয়ে হাই হুতাশ করেন, আপনি তো পাগল হইয়া যাইবেন। আপনার তো সুস্থ থাকতে হইবে। এই যে গ্রামবাসীরা আপনার কত ভালোবাসে, আমরা আছি না, আপনি এরকম কান্নাকাটি করেন না ভাইয়া। এই যে দেখেন আমের পোলা মরে গেছে, মরে যায় না, আসমানে ভাইয়া আমের লগে দোয়া করতেছে। আপনিও যখন মরে যাইবেন তখন আমি ওই পোলার উছিলায় বেহেস্তে যাইতে পারবেন। পোলাই কইবে মুই আব্বারে থুয়ে বেহেস্তে যাবো না, তখন ওই পোলার ভালো কাজের লাগিয়া আপনিও বেহেস্তে যাইতে পারবেন। আপনি এরকম কান্নাকাটি করেন না। এই যে খাওন আনছি, ওঠেন, খাইয়ে হেবর কিছু ওষুধ পানি খাইয়ে একটু সুস্থ হইতে হইবে না? এইরকম আগানে বাগানে সারাদিন এরকম হইয়া থাকলে হইবে? ওঠেন, খাইয়ে লন, খাইয়ে সুস্থ হইতে হইবে না?
কাঞ্চন ভাই, আপনি তো কারো ক্ষতি করেন নাই, মাসুমের উসিলে আপনার বেচতে নেবে আল্লাহ।
এই এই তোরে কে কইছে আমি কারো কোনো ক্ষতি করি নাই? আমি একটা নিমক হারাম বেঈমান পাপিষ্ঠ। আমার বেঈমানের ফল অনুযায়ী আল্লাহ আমার বউ পোলাপান কাইরা নিছে। আমার মতো বেঈমান এই গ্রামে আর একটাও নাই।
ভাই একটু ঠান্ডা হন, আপনি কার লগে বেইমানি করছেন?
হাবুর লগে, হাবুর লগে আমি চরম বেঈমানি করছি, চরম বেঈমানি।
কাঞ্চন ভাই, আমি হাবু ওর লাগে কি বেমানি করছেন? কই মোরা তো কিছুই জানি না।
বুঝছো তিথি, মুই বুঝতে পারছি কাঞ্চন ভাই কির কথা কইতে আছে।
কির কথা কইতেছে কোন?
ওই যে হাবুর বিপদের সময় এর বৌমাই ফেলে হরবারি ছিল, এটা কথা মনে কইতে আছে। আরে কাঞ্চন ভাই, আপনি ভুল ভাবতে আছেন। আপনি কি মনে করতেছেন আপনি মেডিকেলে যান নাই, মিছিল মিটিংয়ে যান নাই, মোরা রক্ত সংগ্রহ করছি এত কষ্ট করিয়া এই জায়গায় যান নাই, এই জন্য নিজের বেইমান মনে করতেছেন? এটা মোটেও মনে করিয়েন না ভাই। আর এই বেইমানির ফলে বউ বাচ্চা সহ নদীতে ডুববে মারা গেছে, এটাও ভাববেন না ভাই।
আরে তাহলে তো একই দেশে মুইও দোষী। মোরও তো পেট ডালি পরীক্ষা আসলে, পরীক্ষার লাগে মুই হাবু বাড়ি দেখতেও যাইতে পারি নাই হাসপাতালে, একটু সেবাও করতে পারি নাই, রক্তও দিতে পারি নাই, তাহলে তো মুইও দোষী, তাই না? কি কর রাহুল ভাই? এই যে হাবু ভাই গ্রামে কত মানুষের উপকার করছে, মোর আব্বার যে কালে অসুস্থতা আনলে হাবু ভাই টাকা পয়সা দিয়া হাসপাতাল ডাক্তার এখানে সেখানে কত কিছু লই আব্বার উপকার করছে, কিন্তু হ্যার বিনিময়ে হ্যার বিপদের সময় আমি পাশে থাকতে পারি নাই, তাহলে তো মুই অপরাধী, তাই না?
কাঞ্চন ভাই একবার ঠিক কথা কইছে। হাবু মোরে কি কইছে জানেন? আপনি যেরকম অপরাধী মনে করতেছেন, ও কোনো দুঃখ নাই কষ্ট নাই। আপনি যে মিছিল মিটিংয়ে হসপিটালে দেখতে যান নাই, ওর মনে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। দেখছেন আপনি কয়দিন না খাই আপনি শরীরে কি বানাইছেন? তিথি খাওয়াই খোঁজে আপনারে পায় না, মুই খুঁজি পাই না, এই দুজনে মিলে খোঁজেই আপনি দেয়ান হইয়ে রয়েছেন, কানতে আছেন একলা একলা। লন এই দুটো খাইবেন, আমার শরীর খারাপ করো নাইলে।
মুই আর কি খামু, মুই তোমার বউ পোলারে খাইয়া লাইছি।
ওঠেন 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 রাহুল ভাই দাঁড়ান।
ওঠেন ওঠেন কাঞ্চন ভাই।
মুই এই ঘরে যাবো না, ঘরের মধ্যে শূন্য শূন্য লাগে, খালি খালি লাগে। মোর বাবা নাই, তোর ভাবি নাই, ওই ঘরের মধ্যে মোর দম বন্ধ হইয়া রে ভাই। ওই ওই ঘরে যাবো না, মোর ঘরে যাইতে কইস না। বাবা রে মাসুম, ও মাসুম রে।
ভাই তুমি যদি কিছু না খাও তাহলে তো বাঁচবা না। এই গ্রামের মানুষ তোমার কত ভালোবাসে, তুমি এটা বুঝো না। মোরা কই যামু তোমার কিছু হইলে? কও দি, উঠো, অল্প একটু খাইবা, বেশি খাওয়া লাগবে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইয়া দেখি মিস্টার সুপার হিরো হাবু ভাইয়া। তো হাবু ভাইয়া আমনে আসুক কোথায় মেলা হরছেন? আমনে তারা এখন এমন কোনো কাম হরেন নাই যে কামের লেগে আপনার পলাই যাইতে হইবে। শরীর স্বাস্থ্য ভালো?
আমার যখন মনে হয় পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ, পৃথিবীর সবচেয়ে বেহাইয়া মানুষটারে দেখতে হইবে, তখন আমি আপনার ছবি বাই করিয়ে দেখি, দেখিয়া একলা একলা আসি। গ্রিনিজ বুক আলারা যদি খবর পাইতো টাঙ্গাইয়ে থুইছে ছবিটা। হ্যাঁ, এই শরম করে না, হায়া গিন পিত আল্লাহ দেয় নাই। হ্যাঁ, আল্লাহর দেওয়া নিঃশ্বাস, হ্যাঁ, আর আমার উসিলায় পাওয়া নতুন জীবন কি ফিল উপভোগ করতেছেন? পোলাহান উলাই দিমু ইডাইয়া সাডি বাডি তুলে গেলে কলম। এ আপনি যে এনে ব্যাটকাইতেছেন, আমার কইতেছেন যে কোথায় পলাইতে আছি, বেন্নি হলে দেখলাম আপনার মায় একটা কালো গ্লাসওয়ালা গাড়ির মধ্যে হাইন দিয়া কমে জানি দাইতে আছে। কে কি টের পাইছে? ও সাইবেছে জনগণ বুঝিয়া লাইছে।
কি এ গাঁজা গুঞ্জা খাও তুই, এ নাকি মাথার মধ্যে আসুক ওই থাম করিয়ে যে বাড়ি দিয়ে দেশে, হেইয়ের কারণে ওই মাথার গিলুডার লাড়া খাইয়ে গেছে। আরে ব্যাকেল, মোর মায়ের ওই আডুর মধ্যে যেই বাড়িটা, হে বাড়িগুলোর মধ্যে একটু সামান্য সমস্যা হয়েছে, যেই সমস্যাটার কারণে আমার আম্মু কোথায় গেছে?
হুম,
ঢাকা বেসরকারি হাসপাতাল নেভার কেয়ার। অজ্ঞ হইতেছে ফাইভ স্টার হাসপাতাল, যেখানে প্রতিদিন তো দুই লাখ টাকা কম করিয়ে যায়। এখন একই আডুর ছোট বাড়ির মধ্যে ছোট এক সমস্যার কারণে মোর মায়ের কি কপাল জড়িয়ে। আরে আল্লাহ, মোর মায়ের স্বাস্থ্যের সাথে মোর মায়ের কপালটাও কি সুন্দর লেখিয়ে দিছে। আডুর মধ্যে বাড়িতে একটু ছোট্ট সমস্যার কারণে সে ফাইভ স্টার হাসপাতালে গেছে। হুম, আর এইখানে রক্তাক্ত অবস্থায় মরিয়ে যায়, মরিয়ে যায়। হে গেছে কোথায়? আরে কপাল, আরে কপাল, সরকারি হাসপাতালে তাও মানে দারগনে খয়রাত খামারি কই দিয়া ওই এই এক দাঁত দিয়ে চান্দা নেয়, ওর দাঁত দিয়ে চান্দা নেয়। ওই ডাক্তার ইয়া মগো হাবু বিদেশ কোনে পড়াশোনা করে দিয়েছে, থাকে একটু ফ্রি ট্রিটমেন্ট দিয়ে দেই। আর মোরা মিস্টার হাই চিকিৎসা করাই, কোথায় দিনে দুই লক্ষ টাকা, আর কোথায় ওই ডাক্তাররা ইয়া কইবে আরে হাবু একটু চিকিৎসা করি দেখি বাচ্চা যায় কি হেউ সিলাই বা আছে সবাই রে তো আল্লাহ সব কপাল দেয় না না।
কে সরকারি যেটা ওটা হসপিটাল না, ওখানে চিকিৎসা হয় না, ওখানে চিকিৎসকরা কি যোগ্যতা সম্পূর্ণ না?
হুম হুম
হ্যাঁ, ওইটা আমার রাইট। এই দেশে আমি জন্মাইছি, এই দেশে সরকারি হসপিটালে মুই চিকিৎসা লব। অবশ্য আপনাদের কথা আলাদা, যারা আপনাদের মতো অসৎ রাজনীতিবিদ আছেন, দিনে দুই লাখ তাদের কাছে কিছুই না। মুই তো অবাক হয়ে যেতেছি যে আপনার মায়ে এখনো সিঙ্গাপুর চিকিৎসা নিতে গেল না কা? কারণ এই দেশের অসৎ রাজনীতিবিদরা হ্যাঁ দেশেরটা মারবে, দেশেরটা খাইবে, চিকিৎসা করবে যাইয়ে বহির্বিশ্বে, কোনো সমস্যা নাই। তবে আপনার মালিক একটা পরামর্শ, সেজন্য শুধু পায়ের চিকিৎসাটা করাইয়া চললে না আসে। হুম, আপনার আর আপনার মার প্রধান চিকিৎসা দরকার হলো মানসিক চিকিৎসা। দুইজনকে মানসিক রোগের ডাক্তার দেখাইতে হইবে, কারণ আপনাকে মন মানসিকতা তো ঠিক নাই, সারাক্ষণ চিল্লি বিল্লি করে, কেন মানুষের ক্ষতি করতে হইবে। এই চিকিৎসাটা যদি নেন মানসিক চিকিৎসা আপনার আপনার মায়, তাইলে এই গ্রামের মানুষের উপকার হয়।
মেলাক্ষণ ধরে তোর উডুজে পেঁচাল কিন্তু হনতে আসি। কি শুরু হচ্ছে কি? হ্যাঁ, মনে হচ্ছে যে চেয়ারম্যান আম্মা গ্রামে নাই, যা খুশি তাই বলবা, যা খুশি তাই করবা, এত সোজা না, বুঝছো? হ্যাঁ, মনে হয় ভুলে গেছে চেয়ারম্যান ইলেকশন যে খুব শীঘ্রই হইবে বুঝলে গেছো? ইলেকশনের আগে আম্মায় পাওয়া ঠিক করতে গেছে, তো গো একটা একটা ধরবে, পায়ের তলে হলাইবে আর এইরকম জাতা দেবে, জাতার লগে মাটিও কাইপে উঠবে, তো গো আত্মাটাও কাইপে।
এক সোবার মারমু এককার লগেরটার লগে পাকা খাইয়ে গাঙ্গে পড়বি। বেয়াদ্দবের গোষ্ঠী বেয়াদ্দব, বাঁশের চেয়ে কঞ্চি বড় হয়ে গেছে, কারে কি কও টের পাও না?
আরে খোদা, বাঁশের চাইতে তো কঞ্চি বড় তোর হাবু। কি মনে হাসছ? হ্যাঁ, তুই জরির গায়ে হাত দিবি, জরি আমার লইয়ে উষ্টা খাইয়ে পড়বে, আর তোরে আমি এমনি এমনি ছাড়িয়ে দিব। জরি একটু বাড়তি কথা বললে ফেলাইলে না?
হুম,
হুম, থাক বলতেই পারে মিস্টার হাবু। হাবু তার উপরে কোনো আবার স্কলারশিপ, হাবুর স্কলারশিপের সাথে যারা যারা হাবুর সাথে আছে, এই রুহুল, এই মিলন, এই সাগর, আরেক নাম জানো কি হয়েছে, চুলওয়ালা যাইয়ে মামলা দেয়
খালি
খালে, হেয়ার পরে তো তিথি।
হুম
তা শুরু হারবো কাকে দিয়ে মিস্টার হাবু?
হুম
আপনার স্কলারশিপের স্টার্টিং ঠিক কাকে দিয়ে হবে?
এ আপনার বাক্য পেশাল শেষ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আপনার রাস্তা দিয়ে খরেন, আপনি আমার একটা লোকের গায়ে অন্যায়ভাবে টোক্কা দেবেন, সে যেই হোক আমার অপরিচিত হোক, আমি কিন্তু ছাড়ছি নিজের বেলায়।
হুম
এই গ্রামের আরেকটা নিরীহ মানুষের উপর যদি একটা টোক্কা পড়ে,
হুম
আমি কইয়া দিতে আছি, আমি ঠান্ডা মাথায় কইয়া দিতে আছি এবং ঠান্ডা মাথায় হুইনে রাখেন, খুব বাজে কিছু হইবে, খুব বাজে কিছু, যেটা চিন্তাও করতে পারতেছেন না।
হুম হুম।
ধৈর্যের একটা সীমা আছে। হ্যাঁ, আপনার তোমার সেনা শেষ। কাঞ্চন বাইরে আমার পিছনে লেলাইয়ে দিয়েছিলেন না? হ্যাঁ, এখন কাঞ্চন বউ বা চারাইয়া রাস্তায় পাগলের মতো ঘুরতে আছে। এখন কিন্তু আপনার আর সেখানে কোনো ভুরুক্ষেপ নাই, কোনো কনসেন্ট্রেশন নাই, কারণ আপনার কাম তো হাসিল হইয়ে গেছে। আরেকজনরে ধরবেন, এরপর আরেকজনরে ধরবেন। মুই এখন কাঞ্চন বাইদ্যারে যাবো, কারণ তার বিপদে তার পাশে দাঁড়ানো আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব। হ্যাঁ, আমার সামনে দিয়ে হরেন, যাইতে দেন।
ও আচ্ছা, না না, আরে হুম হুম, কথা এখনো শেষ হয়েছে মনে হয় ওনার একলারই কাঞ্চনের লেগিয়ে মনটা দেয়। আরে যেদিন শুনছি কাঞ্চনের বউ বাচ্চা পানিতে ডুবিয়ে মরিয়ে গেছে, কইসার মধ্যে টাটাইতে আছে, তো এখন মোর মা যেহেতু নাই, মোর মায়ের অবর্তমানে মুই সেকেন্ড চেয়ারম্যান একটা সিদ্ধান্ত নিয়েছি। এই যে কাঞ্চনার কাঞ্চনের পুরো পরিবেশটা আউলি গেছে, কাঞ্চন পাগল হয়ে গেছে, আর বউ বাচ্চা পানিতে ডুবিয়ে মরে গেছে। এখন এই কারণে তো গ্রামের মানুষের মুই ভাবছি যে কুলখানি করিয়ে খাওয়াবো, আর সেই আয়োজনের দায়িত্বটা আমি আপনার ধারে দিতে চাই মিস্টার হাবু।
হুম হুম
আমনে অনুরোধ করিয়ে বলতে আসি, আমনে আপনি না করছেন না, আপনি না করলেন না, কারণ আপনি হইতেছেন যে এক জাত কৃষক, এক জাত গরু।
হুম
মনে করেন যে কাঞ্চনের ওই বউ বাচ্চারে যখন খাওয়ান লাগবে তাহলে তার এক গরু তো হইবে না, মিনিমাম তো তিনটে গরু লাগবেই লাগবে নাকি?
হুম
তা মই যদি ওই বাদলের এই হ্যাঁ রে ওরে পাঠাই, ওরা গরু চেনবে না, দেখা যাবে চর্বি তুললে লইয়েছে।
হুম।
আপনি যেহেতু ওই গরুর লগে খেলাধুলা করিয়ে বড় হইছেন, গরুর লগে হাড়ি পাতিল খেলাইছেন, কানামাছি বোবো খেলাইছেন, আপনি তো চোখ বন্ধ করে কেবেন এই সেই গরু যেটার মধ্যে কোনো চর্বি নাই। ওইরকম কিন্তু আপনি তিন গরু আনবেন, এক একটা গরুতে যেন মিনিমাম মিনিমাম পাঁচ মণ থাকে। এইবার যাইয়ে হাবুর স্কলারশিপের সাথে যারা যারা জড়িত দেখি হাবু কে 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 বাঁচাইতে পারে।
গরুর সঙ্গে বাছুর লাভ দেয় রে।
আরে বেডা, তুই তো এখন নিজের বাড়িতে নিজের ঘরে একলা একলা হারা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারবি। ওই বউ আর পোলা মরি যাই তো তোর বাঁচাই দিয়ে গেছে বেডা।
হ ভাইয়া, তুমি বাড়তে যাবা হলে আমরা পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ
আপনারা দুজনে এখন চলে গেলে মুই খুশি হম।
হ্যাঁ।
হ্যাঁ।